আজকে আমাদের রান্না হবে কচু আলু ঘোষা মাছ দিয়ে তরকারি। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে তাতে আলুগুলো তুলে দিয়ে ভেজে নেব। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে তার উপরে নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে এই যে ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, তার উপরে কচু দিয়ে দিলাম। কচু দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নিলাম। সেই কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো দেখুন বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গিয়ে নামিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে তেজপাতা ব্রাউন হয়ে গেলে তারপর শুকনো লঙ্কা, 5 ফোড়ন দিয়ে দিলাম। হালকা ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। হালকা ব্রাউন হয়ে গেলে তার উপরে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সর্ষে জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। আবার কচু আলু মাছগুলোকে তুলে দিলাম। তুলে নাড়াচাড়া করে নিচ্ছি।
নাড়াচাড়া জল দিয়ে দিলাম পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।